ওরে ডজন খানেক প্রেম করেছি, ডজন খানেক প্রেম করেছি, কয়েকদিন পর ভুলে যায়। নারী লোক হয় ছলনাময়, তাদের চেনা ভীষণ দায়। নারী লোক হয় ছলনাময়, তাদের চেনা ভীষণ দায়। আমি ডজন খানেক প্রেম করেছি, ডজন খানেক প্রেম করেছি, কয়েকদিন পর ভুলে যায়। নারী লোক হয় ছলনাময়, তাদের চেনা ভীষণ দায়। নারী লোক হয় ছলনাময়, তাদের চেনা ভীষণ দায়। মুখে যা কয় মনে তা নয়, শেষে যা হবার তা হয়, শেষে যা হবার তা হয়। ওরে জীবন ভরে এই পরাজয়, জীবন ভরে এই পরাজয়, ঝগড়া হয় কথায় কথায়। ডজন খানেক প্রেম করেছি, কয়েকদিন পর ভুলে যায়। ডজন খানেক প্রেম করেছি, কয়েকদিন পর ভুলে যায়। ডজন খানেক প্রেম করেছি, কয়েকদিন পর ভুলে যায়।